আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলে ভিডিওটি দেখবেন এবং সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। এটা হলো রিয়াদ শহর। আমরা রিয়াদ থেকে মক্কা যাইতেছি। দেখেন কত সুন্দর একটা পার্ক। আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাইতেছি, নিচে সুন্দর একটা পার্ক।
इधर से नहीं गिरेगा, उधर ही बहुत मिल जाएगा।
এমনকি দেখেন রাস্তার দুই পাশ দিয়ে কত সুন্দর পাহাড়, পাহাড়টিকে কেটে কত সুন্দর ডিজাইন করেছে।
इसमें मिट्टी डाला होगा ना।
এরকম পাহাড় আমাদের ওখানে তো দেখা যায় না।
غرفة كله هذا كله كان كله كله حسين زايد
দেখেন চারিদিকে পাহাড় আর পাহাড়। সৌদি আরবের মরুভূমিটা ঠিক এরকমই হয়।
ما في سر هذا حيوان يعني
বেশিরভাগ এলাকা জুড়েই সৌদিতে পাহাড়, চারিদিকে পাহাড়।
kitchen بعدين guest room كذا اثنين حمام.
রাস্তা কত সুন্দর, গাড়ি। বাংলাদেশের মতো কোনো যানজট নেই এখানে, সাউন্ড পলিউশন নেই।
انا برضو
দুই দিকে রাস্তা। দেখেন পাহাড়ের উপর ওই যে একটা বাড়ি দেখা যাইতেছে, দুই পাশ দিয়ে কিছু গাছ লাগানো, কোথাও পাহাড়ের উপরে বাড়ি, কোথাও পাহাড়ের নিচে বাড়ি ঘর তৈরি করা, সুন্দর সুন্দর ডিজাইন করে গাছকে কেটে রেখেছে। কিছু দূর যাওয়ার পরেই একটা শহর আসলো। এখানে দেখেন বন্ধুরা, রাস্তার দু পাশ দিয়ে মেলার মতো বসেছে। এখানে সকল ধরনের বাচ্চাদের খেলনা, দোলনা সব কিছুই আছে। জায়গাটি খুবই চমৎকার দেখতে। আমাদের গাড়ির স্পিডটা একটু বেশি ছিল, তাই ভিডিও বেশি নিতে পারিনি। দেখেন রাস্তার ডাইন পাশে পাহাড়ের উপরে সৌদির ফ্ল্যাগ, তার উপরে লেখা কলেমা, কত সুন্দর। এটাও একটা পার্ক, এখানেও বাচ্চারা বড়রা সকলেই বিনোদনের জন্য আসে। শুধু পাহাড়, যেদিকেই তাকাবেন শুধু পাহাড়। এখন আমরা রিয়াদের থেকে মক্কার খুবই কাছাকাছি চলে এসেছি। ধরে নিতে পারেন এটার একটা মক্কার মক্কা সিটির মধ্যে অবস্থিত এখন আমরা। যতটাই রাস্তা যাই ততটাই মুগ্ধ হই শুধু পাহাড় দেখে। এখানের পাহাড়গুলো দেখতে ভালোই লাগে। চারপাশে পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর সুন্দর রাস্তা, কত সুন্দর গাড়ি যাইতেছে, কোনো যানজট কোনো কিছু নাই। আর আমাদের বাংলাদেশ তো যানজটে ভরা। আশা করি আমার ভিডিওটি সকলেই মনোযোগ দিয়ে দেখবেন, সকলেরই ভালো লাগবে ভিডিওটি।
আমরা এখন চলতেছি মক্কা নগরের উদ্দেশ্যে। আমরা ওখানে একটা কাজের জন্য যাব। তো আমরা সকালবেলা বের হয়েছি মক রিয়াদ থেকে।
খেলা করে না আবার।
রিয়াদ থেকে মক্কার দূরত্ব প্রায় নয়শো কিলোমিটার। তো আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। কখনো রিয়াদ থেকে ভিডিও, কখনো মক্কা থেকে ভিডিও করেছি। এই যে দেখেন বন্ধুরা, আমরা এখানে মক্কার ভিতরে চলে এসেছি। দেখেন আমার সামনে দেখতে পারতেছেন পাহাড়ের উপরে অনেক সুন্দর একটা বাড়ি। এই দৃশ্যটা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। হয়তো বা ভিডিওতে আপনারা সুন্দর দেখতে পারতেছেন না, কারণ আমি গাড়ির ভিতরে ভিডিওটি করেছি, কিন্তু জায়গাটি অমায়িক সুন্দর, অনেক অনেক সুন্দর জায়গাটি। আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের।